আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা আপনার বর্তমান ইটালিতে রাজনৈতিক আশ্রয় বা আজল পলিটিকো নিয়ে অবস্থান করতেছেন এবং তাদের ফ্যামিলি আনার জন্য আপনারা খুব চিন্তিত, মূলত তাদের জন্য ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শুধু আজকের এই ভিডিওটা যারা আপনার রাজনৈতিক আশ্রয় নিয়ে বর্তমান ইটালিতে অবস্থান করছেন শুধু তাদের জন্যই না, যারা এই মুহূর্তে বিভিন্ন দেশ, লিবিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে, রোমানিয়া থেকে কোনো না কোনোভাবে ইটালিতে আসছেন কিন্তু আপনার রেগুলার ডকুমেন্টটা হয় নাই মূলত, বা আসতে চাচ্ছেন, এরকম একটা প্রি প্ল্যান করতেছেন, যদি আমি যাই এখানে, আমি তো এখন রেগুলার বা দেখলে তো ফুলুসি বা স্পন্সর যাই না, আমি কি ফ্যামিলি নিতে পারবো কিনা, এরকম একটা চিন্তা ভাবনা মানুষের মাথায় থাকে না। এরকম একটা পারপাস নিয়ে আমি গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে একটা ভাইয়া কমেন্টস করছিল, ভাইয়া আমার কি একটু বিস্তারিত বলেন। তো এই পারপাস আজকে মূলত কথাগুলো বলা। তো আমি আমার মতন বলার চেষ্টা করবো, আমি জানি না কতটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো ভালোভাবে, তো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূলত আপনার যারা আপনার বর্তমানে রাজনৈতিক আশ্রয় নিয়ে আসছেন, এটা হয়তো আপনি লিবিয়া থেকে আসছেন, ক্রোয়েশিয়া, রোমানিয়া থেকে, এনিহাও যে কোনো জায়গা থেকে আপনি আসছেন, এসে এখানে আপনার রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, বা আপনি সেটা হয়তো রাজনৈতিক আশ্রয় শুধু যে আপনার রাজনৈতিক সমস্যা তা না, এটা হয়তো আপনার ফ্যামিলিগত কারণে সমস্যা চলতেছে, বা পারিবারিক ঝামেলা থাকে না, বা আপনার অর্থ লগ্নি বা কি বলেন এটাকে, আপনার দেউলি হয়ে গেছেন, সোজা কথা, আপনি কোনো ব্যবসা ছিল দেউলি হয়ে গেছেন, বা দেশে আপনাদের কোনো আপনার রিলেটিভের সঙ্গে আপনি গ্যাঞ্জাম চলতেছে, সেই পারপাস আপনি এসে টোটালে আপনি আজিলো পলিটিকো মারছেন। এগুলো তো অনেকগুলো ধারা আছে, কে কোনটা মারছেন তা তো আমি জানি না। তো টোটালে আপনার আজিলো পলিটিকোর ধারাতে আপনার ইচ্ছা করলে আপনি দেশ থেকে ফ্যামিলি আনতে পারবেন। অনেকে ভাবেন যে আমার তো এখানে পারমিশন রেগুলার নাইগা, তা আমি তো দেশে যেতে পারতাছি না, এটা একটা মেন সমস্যা, দেশে যাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি ফ্যামিলি আনতে পারবো? ভাইয়া এই ক্ষেত্রে আমি এর আগেও বলছিলাম যে খুব সহজ শর্তে আপনাদের কোনো রেদিতি বাৎসরিক কোনো ইনকাম লাগবে না, এখান থেকে আপনি কোনো আপনার এই লাগবে না, ইন্দোনেশিয়াতে আলোচ্য লাগবে না, বাসার কন্ট্যাক্ট লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি যদি ফ্যামিলি আনতে চান সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে আপনার ওয়াইফ, আপনার বা 18 বছর নিচে বাচ্চা কাচ্চা পুরো টোটাল আপনি এখানে আনতে পারবেন আপনি চাইলে, যদি আপনি চান আর কি, যদি আনতে চান এখানে। তো সেই ক্ষেত্রে শুধু আপনার দেশ থেকে লাগবে আপনার ফ্যামিলির যারা আছে আপনার মেম্বার হোক, আপনার ওয়াইফ, বাচ্চা কাচ্চা, তাদের পাসপোর্টের ফটোকপি লাগবে শুধু এখানে আবেদন করার জন্য। সবচেয়ে ভালো হয় যদি আবেদন করার জন্য আপনি কোনো কাফ অফিসে না যায়, যদি আপনি ইমিগ্রেশন কোনো উকিল ধরেন, ইটালিয়ান উকিল, সেই ক্ষেত্রে যারা আপনি নতুন অবস্থায় আসছেন, যদি ভাষা না বোঝেন, কোনো বাঙালি পুরনো দোভাষী আছে যারা যেই শহরে থাকেন, এরকম অনেক ব্লগার আছে বা দোভাষী হিসাবে কাজ করে বা আসা ওরকম আপনার ইমিগ্রেশন সেক্টরে কাজ করে, তাদের আপনি সাহায্য নিতে পারেন। কিন্তু এখানে খুব সিম্পল, আপনার জন্য আবেদন করলে আপনি কিছুই লাগবে না, শুধু আপনার আজিলো পলিটিকের আপনার এটা লাগবে, আপনার সৌজন্যটা লাগবে যেটা কাগজের, আর লাগবে আপনার রেসিডেন্ট কার্ড একটা, সোজা কথা রেসিডেন্ট যে আছে আপনি এখানে, এই দুইটা ডকুমেন্টস যে আপনার কজ ফিসকাল থাকবে, এটাতে আপনি আবেদন করেন। বাংলাদেশে শুধু আনবেন আপনি আপনার ফ্যামিলির পাসপোর্টের কপি, PDF copy, স্বচ্ছ কপি, এটাতে আবেদন করলে উইদিন আপনি 2 থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহ লাগতে পারে আপনি নুলস্তা বের হইতে। ওই নুলস্তাটা বের হলে তখন আপনি আপনার এখান থেকে টোটাল আপনার ডকুমেন্টগুলো আপনার কমিউনিটি থেকে সত্যায়িত করবেন, মার্কা দিব লাগে, এগুলো পাঠিয়ে দেবেন ওটার সঙ্গে। এবং বাংলাদেশে পাঠানোর পরে আপনার খুব সহজ শর্তে, বাংলাদেশে কিন্তু কোন ঝামেলা করবেন আজল পরিচিত যাদের আছে তাদের ভিসা পেতে ফ্যামিলির। কিন্তু এখানে আপনার ছোট্ট কয়েকটা ঝামেলা আছে, ঝামেলাগুলো আপনার খেয়াল রাখবেন। যারা আপনি ইটালিতে আসেন আজল পলিটিকো মারেন, আপনাদের এখানে অনেকেই আছে আপনার মুরব্বী টাইপসের আছে, আপনাকে বলছে বয়স চেঞ্জ করে দাও, কারণ কি এখন কিন্তু পাসপোর্ট ডিজিটাল, এখন আপনার বয়স যত চেঞ্জ করেন না কেন, আপনার চাপ দিলে কিন্তু আপনি জন্ম তারিখ চাপ দিলে কিন্তু আপনার এনআইডি কার্ড চাপ দিলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কী আছে সবাই হিসাব করবো আপনি কী ছিল। অনেকে চেঞ্জ করে দিচ্ছে। এই জাতীয় ঝামেলা যাদের, তাদের কিন্তু ভিসা পেতে খুব কষ্ট হয়ে যাবে গা। অনেকেই ভাবতেছেন যে বিয়ে করছেন দেশে, আপনাদের যখন আপনার কাবিন নামা ছিল এক ডেট অফ বার্থ আপনার সব কিছু, কিন্তু আপনি এখানে আসার পর আজুরি পলিটিক আপনার যখন মারছেন কমিশনে যাওয়া যখন আপনি গেছেন তখন কিন্তু আপনার ডেট অফ বার্থটা চেঞ্জ করেছে। অনেকে এই কাজটা বহু বহু করছে, অহরহ করছে, ভুরি ভুরি করছে, তাদের পাসপোর্ট ফালা দিচ্ছে, এমনও অনেক রেকর্ড আছে। তো তাদের কিন্তু ঝামেলা হয়ে যাবে গা। যারা আপনারা আপনাদের পার্সোনাল ডাটাগুলা পাসপোর্টের সঙ্গে মিল না রাখে আপনার আজুল পলিটিকা মারছেন, তারা আবার দেশে যখন আপনার কাবিন নাম উঠে দিয়ে যাবেন, এখন কিন্তু দেশও এই বেশ কিছু ঝামেলা হয়ে গেলো না, আপনি চাইলেই কিন্তু কাবিন নাম আপনার মতন বানাতে পারবেন না। তো এই জন্য বলতেছি যাদের আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন, যাদের আপনি আজুল পলিটিকের কাগজ এখানে আসেন, যদি ডেট অফ বার্থ বা কোনো রকম নাম টাম চেঞ্জ না করে থাকেন তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু অনেকেই এই কাজটা করে যে বাংলাদেশের কাবিন নামার সঙ্গে আপনার এখানে ডেট অফ বার্থের কোনো কিছু মিল নেই গা। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার সঙ্গে আপনার ওয়াইফের যে বয়সের ডিফারেন্সটা, বিয়ের যে ডিফারেন্সটা, তারপরে আপনার বিয়ের ডিফারেন্সের সঙ্গে বাচ্চা কাচ্চার যে ডিফারেন্সটা, অনেকে কিন্তু ভোগান্তি পড়ছে। এই কারণে কিন্তু অনেক ভিসা পায় না এবং এটা আপনার অনেকটা আপনার চিটিং কেসের মতন অনেকটা না। সেই ক্ষেত্রে অ্যাম্বাসি কিন্তু আপনার ফ্যামিলিকে ভিসা দিবে না, আপনি হাই হাই করবেন। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে আপনি যখন বাংলাদেশে এই কাজটা পোস্টিং করবেন সব কিছু খেয়াল করে তারপর এখানে আবেদন করবেন যে আপনার আসার পর আজুলি পলিটিকো মারছেন, যে আপনার যে পাসপোর্ট ডেট অফ বার্থ ছিল সেইটা যে আপনি করে আসেন সেটার সঙ্গে আপনার কাবিন নামা ঠিক আছে কিনা, বাচ্চা কাচ্চার বয়সে যে রেশিওটা সব কিছু ঠিক আছে কিনা। আর লাগবে হলো আপনার ওইখানে আপনার বাংলাদেশে লাগবে নিকানামা লাগবে, অরিজিনাল যে আপনার নিকানামাটা লাগবে, নিকানামার সঙ্গে লাগবে কাজী অফিস, কাজীর আপনার এনআইডি কার্ড লাগবে, কাজীর আপনার রেজিস্ট্রেশন কার্ড লাগবে, আর আপনার ওয়াইফের পাসপোর্টের সঙ্গে লাগবে আপনার জন্ম সনদ লাগবে, আপনার ফ্যামিলি সার্টিফিকেট লাগতে পারে, এবং আপনার বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে আপনার 18 বছর নিচে, তাদের আপনার জন্ম সনদ এবং ফ্যামিলি সার্টিফিকেটের সঙ্গে অ্যাড থাকতে হবে টোটালি। তখন আপনি ভিএফএস গ্লোবালের মধ্যে আবেদন করলে আপনি ভিসা 2 থেকে 3 সপ্তাহে ফ্যামিলি ভিসা পেয়ে যাবেন, কোনো রকম কোনো ঝামেলা হবে না। যদি এরপর আপনাদের আরও কিছু বিস্তারিত জানার থাকে আপনার আজুল পলিটিকের এগেনস্টে ফ্যামিলি আনার জন্য, আমাকে কমেন্টস করুন, আমি অবশ্যই অ্যান্সার করবো। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।